এসিআই লিমিটেড বাংলাদেশের একটি বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অনেকেরই স্বপ্ন থাকে এরকম গ্রুপ অফ কোম্পানিজে চাকরি করার। তেমন একটি সুযোগ নিয়ে এসেছে এসিআই গ্রুপ। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করেছে এসিআই। তো আমরা আজকে এই এসিআই নিয়োগ নিয়ে কথা বলবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এসিআই গ্রুপের সহযোগী একটি প্রতিষ্ঠান এসিআই মটরস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই মোটরসে এই নিয়োগটি প্রদান করা হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, কোনো রকম আবেদন ফি ছাড়াই। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। তো চলুন আমরা জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো আপনি সবার আগে পাবেন। এটি হচ্ছে এসিআই সহযোগী প্রতিষ্ঠান এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs ডট কমের মাধ্যমে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এসিআই মোটরসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম হচ্ছে senior officer marketing officer, commercial vehicle ফুটনে নিয়োগ দেওয়া হবে। সিনিয়র অফিসার মার্কেটিং অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স চব্বিশ থেকে বত্রিশ বছর হলে আবেদন করা যাবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। এসিআই মোটরসের সিনিয়র অফিসার মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে গ্রাজুয়েশন ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর। তবে মার্কেটিংয়ে বিবিএ এমবিএ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দুই বছরের অভিজ্ঞতা লাগবে। যারা সদ্য গ্রাজুয়েশন পাস করেছেন, বিবিএ এমবিএ করেছেন, সেই সব প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে দিয়ে দিয়েছে যে freshers are also encouraged to apply. Additional রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অবশ্যই ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেল চালানোর সক্ষম হতে হবে, এমএস অফিস সুইট যেমন M S Word, M S Excel, M S power পয়েন্টে ভালো দক্ষতা থাকতে হবে, স্বাধীনভাবে কাজ করার এবং টিমে কাজ করার মানসিকতা থাকতে হবে, প্রেশার নিয়ে কাজ করতে হবে এবং কমিউনিকেশন স্কিল এবং নেগোসিয়েশন স্কিলে দক্ষ হতে হবে। রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে to achieve monthly sales target and objective of the particular territory as per budget, to update the supervisor regularly about any information, suggestion, criticism related with the activity and result of the territory, to make the proper use of promotional tools judiciously according to well-defined objective and in line with the guideline, to arrange demonstration of different products in combination with marketing team as well as ensure proper product detailing with the customer, to make routine visit to all the potential field to ensure availability of products. Be active and effective in the sales team, apps, groups through communicating activities to digitally active while in work, to coordinate and effectively support the recovery team to ensure the desired credit level. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, ইন্স্যুরেন্সের সুবিধা, গ্র্যাচুইটির সুবিধা, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে কোম্পানির পলিসি অনুযায়ী।
এবং এক্সেলেন্ট ওয়ার্কিং এনভায়রনমেন্ট প্রদান করা হবে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই মোটরসের সিনিয়র অফিসার, মার্কেটিং অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে bdjobs-এর মাধ্যমে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই bdjobs-এর মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার bdjobs-এ অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, খুব সহজে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।